আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। স্বল্প সময়ের ব্যবধানে হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের দ্বিতীয় যে স্বাধীনতা অর্জন করেছি, মহান রব্বুল কারিমের নিকট শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন স্বল্প সময়ের মধ্যে তাজা প্রাণ এবং তাজা রক্তের বিনিময়ে অর্জিত আমাদের যে স্বাধীনতা দিয়েছেন তার দরবারে। এ দেশটা আমার, এ দেশটা সবার, সকলেই ভালো থাকবে। দেশ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই ভালো থাকব এই প্রত্যাশায় আমাদের নতুন পথ চলা শুরু হয়েছে। আর তারই সাথে আল মাহমুদ ক্রেস্ট সেন্টারও আপনাদের সাথে সকল ধরনের আয়োজনে এবং প্রয়োজনে সকল শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি থেকে শুরু করে সকল প্রতিষ্ঠানের চাবির রিং, ক্রেস্ট আইটেম, কলম প্রিন্ট, গেঞ্জি প্রিন্ট, মগ প্রিন্ট, এবার আমাদের সকল আইটেমগুলো আপনি আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে পাইকারি এবং খুচরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমাদেরকে পাইকারি এবং খুচরা ক্রেস্টের জন্য আপনি আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইভেন প্রিন্টিংয়ের যে আইটেমগুলো আছে, আইডি কার্ড, ফিতা, ক্যাচিং, পোস্টার, লিফলেট, মেমো, চালান, প্যাড, ভাউচার, বিয়ের কার্ড, দাওয়াত কার্ড, সমস্ত আইটেমগুলো আমাদের কাছে রয়েছে। সো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি চমৎকার ডিজাইন এবং সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি গ্রহণ করতে পারবেন স্বল্প সময়ের মধ্যে, ইভেন স্বল্প খরচে। আপনি ক্রেস্টের জন্য অথবা যে কোনো প্রিন্টিং আইটেমের জন্য বাংলাদেশের সর্ববৃহৎ ক্রেস্ট সেন্টার আল মাহমুদে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।